বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার মনা লেডিস বিউটি পার্লারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই পার্লারটি আছে সোনারপুর শরৎ সরণি মেইন রোড, আমরা কজন ক্লাবের পাশে।
বাড়ে না, এগুলো চুল বাড়ার খুব এ আছে।
তোমরা সোনারপুর বা নরেন্দ্রপুর থেকে এলে এই দুটো জায়গার মাঝখানে হয় এই শরৎ সরণি মেন রোড, আমরা কজন ক্লাব। তো এই পার্লারে এখন অফার চলছে, তাই জন্য আজ এটা নিয়েই ভিডিও বানালাম। তো বন্ধুরা, আইব্রো আছে 20 টাকা, ক্লিন আপ মাত্র 140 টাকা, ফ্রুট ফেসিয়াল 200 টাকা, গোল্ড ফেসিয়াল 300 টাকা ও লোটাস ফেসিয়াল 400 টাকা। এরকমই কিন্তু হেয়ার কাটিং আছে মাত্র 100 টাকা। তো তোমরা যদি এই অফারটা পেতে চাও, এটা শুরু হচ্ছে জুন মাসের 1 তারিখ থেকে। এই অফারটা পেতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই ঠিকানায় চলে আসতে পারো। এবং তোমাদের বাড়ি যদি অন্য কোথাও হয় তাহলেও আসতে পারো, কিংবা তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যদি এই জায়গার দিকে থাকে তাহলে ভিডিওটা তাদেরকে অবশ্যই শেয়ার করে তাদের হেল্প করতে পারো। তো বন্ধুরা, আজ কিন্তু আমি এই বিউটিশিয়ান ব্যাপারে বলার জন্যই এসেছি। তোমরা যদি কেউ বিউটিশিয়ান কোর্স করতে চাও তাহলেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো, কমেন্ট করে আমাকে জানিও অবশ্যই। আর আমি এবার থেকে এই চ্যানেলেই বিউটিশিয়ান নানান রকম টিপস তোমাদের দিয়ে দেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে তোমরা অনেকেই কিন্তু বাড়িতে বসেই অনেক ঘরোয়া টিপস বা বিউটিশিয়ানের কাজ থেরাপি শিখে যেতে পারবে। আমি চেষ্টা করব এই বিষয়ে তোমাদেরকে হেল্প করতে। তো বন্ধুরা, আমাদের কাছে কিন্তু পরবর্তী আরও ভালো ভালো অফার থাকবে। চুলের বিভিন্ন রকম ট্রিটমেন্ট, কি করলে চুল পড়া বন্ধ হবে, এরকম নানা ধরনের। আজ শুধুই তোমাদেরকে এই কয়েকটা অফারের কথা জানিয়ে দিলাম। তোমরা এসো, আর তোমরা যদি সোনারপুর থেকে কোনো বন্ধু আমার দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। সোনারপুর, নরেন্দ্রপুর, গড়িয়া এই জায়গাগুলোর কিন্তু খুবই কাছে হয়। তো ভালো করে ঠিকানাটা আমি দিয়ে দিলাম, জেনে দেখো। আর এবং আমরা কজন ক্লাবের কাছে এলেই তোমরা আমার বোর্ড দেখতে পাবে, বোর্ডে কন্ট্যাক্ট নাম্বারও আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো।
এইটা যেটা করছি এটা ওনার কেরাটিন রিপেয়ার করছি।
আর যদি তোমরা সোনারপুরের কাছাকাছি কোনো বন্ধু হও তাহলে অবশ্যই আমার এখানে ঘুরে দেখে যেতে পারো ট্রিটমেন্টগুলো কেমন আছে।
চুলটা ড্যামেজ বলে রিপেয়ার হচ্ছে।
আমি নিজেই কিন্তু এখানে সার্ভিস দিয়ে থাকি, আমি নিজে হাতে কাজগুলো করি।
তো চলো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেব একে একে যে আমি কি ধরনের প্রোডাক্ট ব্যবহার করি তোমাদের ফেসিয়াল বলো, ক্লিন আপ বলো, সেগুলো করার জন্য। কারণ তোমরা ভাবতেই পারো যে এত কম রেঞ্জে দিচ্ছে বা এত কম দামে করাচ্ছে ফেসিয়াল, তাহলে কি প্রোডাক্ট দিয়ে করাচ্ছে, হয়তো সেগুলো ডেট ফেল কিংবা পাউচ প্যাকেট, কিন্তু একদমই না। তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখতে পাবে আমি প্রোডাক্টের গায়ে একদম কত সালে তৈরি এবং কত সাল পর্যন্ত চলবে প্রোডাক্টগুলো তোমাদেরকে কিন্তু পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছি।
বন্ধুরা দেখো, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেব আমরা যে প্রোডাক্ট দিয়ে তোমাদের সাথে কাজ করে থাকি, ক্লায়েন্টের ফেসিয়াল করিয়ে থাকি বা ক্লিন আপ করিয়ে থাকি, যাই কিছু করিয়ে থাকি। তোমরা ভাবতে পারো এত অফার কিভাবে দিচ্ছে, হয়তো ডেট ফেল হয়ে গেছে মালগুলো। একদমই না, তুমি দেখো একদম কোনো পাউচ প্যাকেটের প্রোডাক্ট দিয়েও কিন্তু আমরা কাজ করে থাকি না। এই দেখো প্রত্যেকটা প্রোডাক্ট তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো এটা 23 সালের তৈরি, 26 সাল পর্যন্ত চলবে এবং এরকম সব সিল প্যাক করা প্রোডাক্ট দিয়েই কিন্তু আমরা কাজ করব। সব জিনিসগুলো একদমই নতুন। এটা আমরা বলতে পারো জামাই ষষ্ঠীর একটা অফার চলছে। যারা তোমরা জামাই ষষ্ঠীর আগে ফেসিয়াল করাতে চাও, আইব্রু, চুল কাটিং করাতে চাও, তাদের জন্য দারুণ একটা সুযোগ রয়েছে এবং এই অফারটা কিন্তু এক বছর ধরেই চলবে একই রেটে। তো তোমরা অবশ্যই আমাদের কাছে চলে আসতে পারো। আসতে চাইলে আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের ফোন নাম্বার দিয়ে দেব। এবং তোমরা যদি সোনারপুর, নরেন্দ্রপুর, গড়িয়ার মধ্যে থাকো তাহলে তো আসতেই পারো আমার কাছে, কাছাকাছি হবে। আর যদি তোমাদের রিলেটিভ বা বন্ধুবান্ধব থেকে থাকে তাদেরকে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে তারাও উপকৃত হবে। আর যদি কেউ তোমরা বিউটিশিয়ান কোর্স বা মেকআপ কোর্স করতে চাও তাহলেও কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে থেকো। আজ ভিডিওটি এখানেই শেয়ার করছি, কাল চলে আসব চুলের নানান রকম সমস্যা ও সমাধানের একটি ভিডিও নিয়ে।